সকালে উঠে আমি না রান্নাঘরে চলে এসেছি, আর রান্না বসাবার আগে দেখো ডিপ ফ্রিজের সব মালগুলো আগে বার করে ফেলছি। তোমরা যেন একদম এইটা সন্ধেবেলা রাত ভেবো না অন্ধকার দেখে, কি বলো তো আমাদের ঘরগুলো না এমনি অন্ধকার, লাইট জ্বলে বলে তোমরা বুঝতে পারো না। আর তারপরে দেখো ফ্রিজের এই বরফগুলো দেখতে পাচ্ছ কি অবস্থা, নিচের এই তাকে না এরকম তোমরা যদি একটা করে খাপ রেখে দাও দেখবে এই ফ্রিজের জলগুলো চারিদিক হবে না। দেখতে পাচ্ছ আমি একদিন ছাড়া এত জল জমে এর মধ্যে আমি সব জলগুলো ফেলে দিই বলে না আমার চারিদিক কোথাও জল হয় না, ফ্রিজে কোথাও জল জমে না। এই কৌটোগুলোর মধ্যে এই বরফগুলো জমে আর আমি টাইমে টাইমে ফেলে দিই। মাঝে মধ্যে একটু এদিক ওদিক হয়েই যায়, তোমাদের বলে দিলাম। আর সেই ভুলটা যদি আমরা বারবার মনে করি দেখবে ভুলটা সংশোধন হয়ে যায়। ভুল যদি না আমরা স্বীকার করি সেই ভুল আমরা কখনো সংশোধন করতে পারবো না। আর আমার যদি নিজের একটা ভুল হয় না, আমি তাকে এতটা মানে বেশি বলি, এতটা বেশি বলি, মানুষ নেগেটিভভাবে নিয়ে নেবে। নিজের ভুল একমাত্র দেখবে নিজেরাই শোধরাতে পারবো, অন্য কেউ পারবে না। ভুলটা আমি চাপা দিই না, কারণ তাহলে তো আমি আর কখনো শিখতেই পারবো না, তাই না? এর আগে তোমরা দেখেছো, বারবার কথাটা বলছি কারণ এর আগে তোমরা দেখেছো যে নিচের আমার তাকেতে জল পড়ে গেছিলো, সেইটা আমি এত কালচার করেছি যে ভয়েসের সময়তেও এই কথাটা বেরিয়ে গেল যে এই ভুলটা যাতে আমার না হয়। তাই একদিন ছাড়া ছাড়াই এখন বরফগুলো বার করে দিচ্ছি। আর সমস্ত দেখো মশলা বার করে রান্নার যা আজকে যা কিছু রান্নার মালপত্র বার করে ফেলেছি। আর মাছটায় জল দিয়ে দিলাম, তাহলে মাছটা একটু নরম হয়ে যাবে, সব ডিপ ফ্রিজে ছিল তো সেই জন্য। আর এইটা হচ্ছে ছোটো পিসিমার মুড়ি। ছোটো পিসিমার কাছে না ঘরের ভেতরে মুড়ি, বাটি, চিনি ওর মতো সব সাজিয়ে দিয়েছি আস্তে আস্তে। তোমাদের একদিন দেখাবো, সবসময় আর ঘরটা দেখাচ্ছি না। আর এইদিকে দেখো দুধ গরমও হয়ে গেল, এদিকে বসিয়ে দিয়েছি চা। চা বসিয়ে দিয়ে এবার বসাবো ভাত। আমি না এই রুটিনটা করে নিয়েছি নতুন করে, কদিন চলবে জানি না, মুখে বললে না আমার সব কাজ মানে বাঁধা পড়ে যায়, সেই জন্য এখন চেষ্টা করছি না বলে বলেই করা। তোমরা যারা জানো আমাকে ভালোবাসো অবশ্যই বুঝে নেবে যে কাজটা আমি করব বলি আমার এতটা বাঁধা পড়ে যায় না, সেই জন্য সেটা নিয়ে আর বিশাল বড় বড় কথা বলছি না। চেষ্টা করে যাচ্ছি এরপর সকাল সকাল উঠে একটু কাজগুলো সেরে নেবার। তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদ থাকলে হয়তো পারবো, এটা আমি পারফেক্ট কথা আর দিতে পারছি না। তারপর দেখো এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ওইদিকে হচ্ছে চা। আর আমার চাটা না একটু গাঢ় গাঢ় না হলে একদম খেতেই পারি না। চাটা আমার একদম সকাল বলো আর সন্ধে বলো একদম দোকানের মতো চাই চাই। আর যেটা আমার চাই সেটা আমি ভালো শিখে নিতে পারি, জানো তো। এই পরনির্ভরশীলটা আমার একদম ভালো লাগে না। আর আজকে কী হয়েছে জানো তো, এই আলুর এই যে মশলা কাটা চিকচিকিগুলো না একদম ধোয়া হয়নি, তাই এই চিকচিকি কটা কেটে এরপর চলো রান্নাটা আগে সেরে ফেলি।